দেখে তোমরা আবার ভাবছো এটা আবার কি, তাই না? এটা হচ্ছে কড়া পাকের একটা রসগোল্লা।
তো ওখান থেকে পুরো গ্রাম ঘুরে সবাই আসছে, তো ওদেরকে আমরা স্বাগত করব। Happy Holi, happy Holi,
Happy Holi, happy Holi.
সবাইকে জানাই শুভ দোল উৎসবে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে এই যে জলি নার্সিংয়ের ছুটি দিয়েছে, তাই ও বাড়ি এসছে, তাই আমরা সবাই মিলে আজকে মজা করে দোল খেলবো। আর ওইদিকে দিদি, শিনু, বাচ্চা ওরা আসবে হ্যাঁ, অন the way.
On the way.
আর তার সাথে এই যে সব রং টং কিনে নিয়েছি, চকলেট, চাউমিন, এত কিছু আজকে আমাদের আয়োজন। দেখা যাক কখন কি হয়, আর প্রত্যেকটা জিনিসই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো আজকে দিনটা কেমন করে কাটাই দেখা যাক।
এটা দেখে তোমরা আবার ভাবছো এটা আবার কি, তাই না? এটা হচ্ছে কড়া পাকের একটা রসগোল্লা। হোলির দিদিরা এই মিষ্টিটা নিয়ে এসেছে। আর এই মিষ্টিটা কেটে সবাইকে সমানভাবে দেওয়ার দায়িত্ব ছিল আমার ওপর। আর সত্যি বলতে যে কোনো জিনিস নিয়ে আসলে ভাগ বাটোয়ারার দায়িত্বটা যেন দিদি আমাকেই দেয়, তাই আজকেও আমি এই দায়িত্বটা পালন করলাম। তো পিস পিস করে মিষ্টিগুলো কেটে সবাইকে দিলাম, তবে আমি খাইনি। আর কড়া পাকের মিষ্টি তো, সেই জন্য প্রচণ্ড আঠা, হাত চ্যাটপ্যাট করছিল খুব। তো সবাইকে মিষ্টিগুলো দেওয়ার পর আমরা মিষ্টি মুখ করে আমাদের শুভ যাত্রা মানে শুভ দোলযাত্রা শুরু করলাম। আমাদের এই দিকের মিষ্টি খাওয়া সম্পন্ন হলে আমরা চলে এসেছি ফুল নিয়ে। তো ফুলগুলো জেঠির বাড়ি থেকে নিয়ে এসেছি। আর এই ফুল সাজানোর দায়িত্বটা জলির ওপর পড়েছে। জলি খুব সুন্দরভাবে একটা থালা সাজিয়েছে।
আমাদের থালা সাজানো হয়ে গেছে, এবার খালি ছবি দেওয়ার পোজটা বাকি, ছবি তোলার। আর জলি খুব সুন্দর করে এই যে থালাটা সাজালো। তো আমরা ঠাকুরকে দেওয়ার পরপরই আমরা হোলি খেলতে নেমে পড়বো সবাই মিলে।
কোনোবারই এত সাজুগুজু করে আমরা রং খেলিনি বা ফটো তুলিনি, কী জানি এবার খুব মন করলো তাই এমনটা করলাম। তো তোমরা জানিও আমাদেরকে কেমন লাগছে।
আমি আর আমার বেবি গোলাপি কালার ড্রেস পরে, একই ড্রেস পরে ফটোশুট করলাম। তারপরে এই যে রং কালার ড্রেস পরে বেরিয়ে পড়েছি বাইরে, রং খেলবো। happy Holi!
Happy Holi.
আমাদের খেলা শুরু হয়ে গেছে এখন। আমাদের খেলা শুরু হয়েছে, আমরা রাস্তায় বেরিয়ে গেছি এখন খেলতে। তো আমি তো বেশিক্ষণ খেলবো না, অল্প একটু খেলে বাড়ি চলে যাবো, যেহেতু পুচকু আছে। আর ওইদিকে একটা টিম বসে আছে, আমাকে কখন থেকে বলছিল রং মাখাবো, তো দেখা যাক ওরা আসবে। এই পার্টনারগুলো ওই দূরে বসে আছে। হ্যাঁ আসো আসো আসো।
চলো গাইস।
বাবা বা ওকে ভূত করে ছাড়লো সবাই মিলে। বাবা বাবা বা, সুন্দর সুন্দর সুন্দর।
বলো বলো খবর কি?
ভাবছিলাম।
প্রভা দাদা আসেন,
ঘরে ঢুকবো।
প্রভা দাদাকে রং মাখাতে আসবো, প্রভা দাদা ঘরে ঢুকে বললো। কত চেষ্টা করলাম যে চুপচাপ করে আসবো, তো হলোই না।
কখন থেকে প্ল্যান করছি,
কখন থেকে প্ল্যান হচ্ছে। প্রভা দাদা আসেন আর আমরা ছুড়ে দেবো কিন্তু।
একবার
এই জলিটা খোল তো, জলিটা খোল, জলিটা তোল তো। হ্যাঁ তোল তোল।
বাড়ি লাগাচ্ছে
ছি ছি ছি, প্রভা দাদা ঘর আছে, ঘর লাগে দিচ্ছে। হাই ভগবান।
ছিলে দাঁড়া, বস না এখানে বস।
আমরা প্রভা দাদাকে কিছুতে রং মাখাতে পারলাম না, ও ঢুকে গেল। তো ওখান থেকে আমরা নিরাশ হয়ে বাড়ি ফিরছি।
গজিয়েছে তোমার ট্যাগ।
বদ্দি কি বলছে, প্রভা দাদা ট্যাগ গজিয়েছে।
বিকেল বেলা রং মাখবে, এখন মাখবে না।
তো বিকেলবেলা একটা মজাদার আমাদের এখানে ইভেন্ট আছে, তো তখন দেখা যাক। মানে বিকেলবেলাতে গোটা গ্রামের মানুষ মানে পথযাত্রায় বেরোবে, সবাই হলুদ শাড়ি পরে মনে হয়। তো দেখা যাক। আমরা রাস্তায় যাকে পাচ্ছি তাকে রং মাখাচ্ছি। এটা ভাইপো অবশ্য। গু মাঠ থেকে আসছে, কাউকে রাস্তায় পেয়েছি, তাই আমরা রং মাখাতে শুরু করে দিয়েছি।
আমাকে দিস না, এখন রোজা মোজা আছে না, সব লোকের ঠাট্টা করবে।
ও ঠিক আছে ঠিক আছে, না না দেবো না তোমাকে, রোজা আছো তো।
ছেড়ে দিলাম, যাও।
হুম।
যা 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 থামলে। হ্যাঁ, সত্য করে রং খেলা।
হ্যাঁ ঠিক আছে,
বাইরে আসো, বাইরে আসো,
ভয় পেও না আর, বলদা বাইরে এসো, বলদা বাইরে এসো, ভয় পেও না আর।
ভয় পেও না।
এখন বিকেল প্রায় 5টা মতো বাজতে চললো। আর মানে রং খেলে আসার পর আর ভিডিও করাটা হয়নি, তখন স্নান করে খাওয়া দাওয়া করে একটু ওকে নিয়ে ঘুমিয়েছিলাম। আর এখন যাচ্ছি মানে আমাদের পাড়াতে নগর কীর্তন বেরিয়েছে, ওরা আসছে, তাই তাদেরকে বরণ করতে। তো আমি শাড়ি পরেছি, মানে ঘিয়া কালের লাল পাড় শাড়ি পরেছি, তো এটা পরে রেডি হয়ে গেছি পুরো। আর এখন সিঁদুরটা পরা বাকি আছে, তো এখন সেখানেই যাব। আর তারপরে ভিডিও করতে পারবো না, যেহেতু আমার উপর একটা দায়িত্ব আছে, সেটা আমি করব। তো যদি কাউকে পাই ফোনটা দেওয়া, তাদেরকে দেবো, দিয়ে ভিডিওটা করব। আর এবার খুব খুব মজা হলো, যেহেতু দিদিরা এসেছিলো, সবাই মিলে খুব খুব মজা করলাম। বিয়ের পর মানে বিয়ের যে এবার বিয়ে হয় সেবার ভালো মতোই দোল খেলেছিলাম, আর তারপরের বার শ্বশুরবাড়িতে মনমরা হয়ে বসেছিলাম, দোল খেলার মতো কেউ ছিল না। আর আমাকে দেখে তো এবার সবাই অবাক যে আমার 2 মাস হলো সবে মাত্র সিজার হওয়ার, আর এর মধ্যে আমি কিভাবে দোল খেলে বেড়ালাম তোমরা দেখতেই পেলে। তো সত্যি বলতে মনের জোর আর মনে রং যদি লাগে তো দোল এমনিই খেলতে ইচ্ছে করবে। তো সবাই আশা করছি সবাই তোমরা খুব ভালো দোল খেলেছো।
এমন রং খেলেছি হয়তো বোঝা যাচ্ছে না, কপাল টপালে চারিদিকে ভালো মতো রং লেগে আছে। তো জবরদস্ত রং খেলেছি। এখন শাড়ি টাড়ি পরে যে পাপি আসছে, পাপি আমি যাব। তো ওখান থেকে পুরো গ্রাম ঘুরে সবাই আসছে, তো ওদেরকে আমরা স্বাগত করব। আর এখানে অনেক ফুল দিয়ে গেছে, সেই ফুলগুলো ছিটিয়ে ছিটিয়ে ওদেরকে বরণ করে নেবো আমাদের এই মন্দির এর পক্ষ থেকে। তাই আমরা এখন আমাদের এই যে সামনে মোড় আছে, মোড়ের মাথায় যাচ্ছি।
কি বললো?
কুড়ি।
যেদিন হোলিকা দহন হয়েছিল সেটা হচ্ছে পূর্ণিমার আগের দিন, চতুর্দশী দিন, যেদিন আমাদের গ্রামের।
এখানে মুরগি আর কিছু প্রসাদ দেওয়া হচ্ছে ঠোঙাতে করে, কারণ গোটা গ্রাম ঘুরে এসে এখানে আমাদের মন্দির তলায় দাঁড়িয়েছে, তো সেই জন্য। আর এখানে সবাইকে এই প্রসাদ খাবার পর সামনে আর একটা মন্দির আছে, ওখানে গিয়ে খিচুড়ি প্রসাদ খাওয়াবে। আর এখন আপাতত আমরা মানে এই প্রসাদটাই খাই, যেহেতু অনেকটাই পথ ওরা হেঁটে এসেছে সেই জন্য। বসন্ত উৎসব, সেই জন্য সবাই আজকে হলুদ শাড়ি পরে এসেছে। সত্যি খুব খুব সুন্দর লাগছে। আজকের দিনটা যেভাবে এনজয় করতে পারবো আমি ভাবতেও পারিনি। আর পুচকুকে মার কাছে দিয়ে এসেছি। আর এর আগের বারটা আমার খুব খুব মন খারাপ করছিল, তো এইভাবে কাটাতে পারিনি সেই জন্য। সবারই হাতে একটা করে ঠোঙা, সবাই প্রসাদের জন্য অপেক্ষা করছি। আর প্রসাদটা খাওয়ার পর এদিক দিয়ে যাবো। আর এই যে পাপিয়া দেখছো, ওর শ্বশুর বাড়ির ওখানে খিচুড়ি প্রসাদ খাওয়াবে, তো ওখানে আবার যাবো, দেখা যাক। ওখানে যাবো তো বলছি, জানি না কতটা কি হবে, যেতে পারবো কিনা। যদি আমার পুচকুটা কাঁদতে শুরু করে তাহলে তো আর যাওয়া হবে না, তো দেখা যাক কি হয়। তো চলো এখন প্রসাদটা খাওয়া যাক। এই যে প্রসাদ।
হরিনাম সংকীর্তনের সঙ্গে সঙ্গে এখানে এরা যেভাবে নাচ করছে, তো পাপিয়া বলছিল এদেরকে দেখে চল আমরাও নাচ করে আসি। তো এই শখটা সামনেবার পূরণ করব। আমার যেহেতু সিজার হয়েছে সেই জন্য আমিও ছোটাছুটি বেশি করব না, আর ওর ওপেন হার্ট সার্জারি হয়েছে সেই জন্য ও দৌড়ঝাঁপ করতে পারবে না, সেই জন্য এবার এই শখটা তোলাই থাকলো। সামনেবার যদি নারায়ণ ঠাকুর আমাদের উপর কৃপা করে তাহলে ও আর আমি একসাথে নাচবো। এবার আমরা চলে এসেছি খিচুড়ি মহাপ্রসাদ খেতে। তো এটা পাপিয়া শ্বশুরবাড়ির কাছে। আর এখন প্রায় 7টা কি 7:30 মতো বাজে। আমরা বাড়ি থেকে ও আর আমি এসেছি প্রসাদ খেতে।
এখন রাত 9টা বাজে আর আমরা খিচুড়ি খেয়ে আসলাম। আর এই যে পুচকু ঘুমাচ্ছে, ওকে মার কাছে রেখে আমি গেছিলাম। তো সত্যি বলতে আজকে দিনটা আমার কাছে খুব খুব ভালো কাটলো। গত বছর তো শ্বশুরবাড়িতে একা মন মরা হয়ে বসেছিলাম, তো আজকে খুব খুব মজাভাবে কাটলো। আর আমার সত্যি আজকে আর কিছু বলার নেই। তো আমি যে অবস্থায় এই 2 মাস হলো, এই অবস্থায় যে আমি আনন্দ করতে পারবো সিজার হবার পর, এর পরপরই যে এভাবে আমি ছুটে বেড়াতে পারবো সত্যি আমি ভাবতে পারিনি। তবে আমার যে কোনো কিছুতে মনের জোরটা বেশি, আর আমার নারায়ণ ঠাকুরের প্রতি ভালোবাসা আর আমার নারায়ণ ঠাকুরের প্রতি ভরসা থেকে আমি এত কিছু করে বেড়াই। তো চলো আজকে আর মানে শরীর আর পারছে না, ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। মানে একটু হাঁটাহাঁটি হয়েছে, প্রথম হাঁটলাম আজকে, এত কোনোদিন এত হাঁটাহাঁটি করিনি। তো আজকে অনেকটা হেঁটেছি, এলে গেছি প্রচণ্ড, আর রাতও হয়ে গেল। ওখান থেকে খিচুড়ি প্রসাদটা খেয়ে আসলাম, তো এখন ঘুমিয়েই পড়বো। চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করো। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও কোনো নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই, টাটা, গুড নাইট।